দশম শ্রেণীর ইতিহাস, সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ, তোমাদের সভা সমিতির যুগ, বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ সম্পর্কে আজকে আমরা জানব। দেখো, এই যে এখানে কয়েকটা শর্ট কোশ্চেন্স আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, যেগুলো আমাদের একটু জানতে হবে। 19 শতকের জাতীয়তা বোধের অনিবার্য ফলশ্রুতি হচ্ছে রাজনৈতিক সচেতনতা। সভা সমিতি গঠনের মূল বৈশিষ্ট্য এবং উদ্দেশ্য কী ছিল? এই সভা সমিতি যে গঠন হয়েছিল এর মূল কিছু উদ্দেশ্য ছিল। এই উদ্দেশ্যগুলো বলি: রাজনৈতিক চেতনা এবং কর্মপন্থার প্রসার ঘটানো। এছাড়াও কি ছিল? আর্থসামাজিক নানা বিষয়ে আলোচনা করা, মানে অর্থনৈতিকভাবে কিভাবে আমরা আরও বেশি এগিয়ে যেতে পারি, গ্রোথ করতে পারি সেটাও। 1824 থেকে 1830 খ্রিস্টাব্দের মধ্যে বহু সভা সমিতি গঠিত হয়েছিল, মানে 1824 থেকে 1830, মাত্র এই 6 বছরে। ডিরোজিওর একাডেমিক অ্যাসোসিয়েশনে স্বাধীন আলোচনা দ্বারা এই আলোচনার দ্বার খোলা ছিল। প্যারিচাঁদ মিত্র, দেবেন্দ্রনাথ ঠাকুরের মতো প্রায় 200 সদস্য নিয়ে Kolkata Society for the Acquisition of General Knowledge সংস্থাটি গঠিত হয়। একটা ডিরোজিওর নাম পেলাম, ওই একাডেমিক অ্যাসোসিয়েশন, আর একটা পেলাম Society for the Acquisition of General Knowledge, এইটা আর একটা পেলাম। তাহলে সমগ্র 19 শতকে এইরকম আরও বহু সভা সমিতি কিন্তু গঠিত হয়েছিল। তাই কেমব্রিজ ঐতিহাসিক ডক্টর অনিল শীল তার the emergence of Indian nationalism, এই যে competition and the collaborations in the late 19th century, এই গ্রন্থে এই সময়কে সভা সমিতির যুগ বলেছেন। দেখো, এইটাও পরীক্ষায় পড়ে, সভা সমিতির যুগ কেন বলা হয়, কে বলেছেন, এইটা একটু মনে রাখবে। কেননা এই সময় প্রচুর সভা সমিতি গঠিত হয়েছিল কখন? এই 1824 থেকে 1830-এর মধ্যে। এবার আমি তোমাকে আগেই বললাম, তুমি নিজের সংজ্ঞা লেখার বদলে ডক্টর অনিল শীলের এইটা তুলে দেবে, দেখবে আরও কিন্তু কী হবে, স্পেসিফাই করা হবে। স্পেসিফিক হলে ভালো হয়, নাম্বারটা ভালো পাওয়া যায়। দেখো, 19 শতকের দ্বিতীয়ার্ধে আরও যে বহু রাজনৈতিক সংস্থার উৎপত্তি ঘটেছিল সেগুলোর নাম কিছু দেওয়া আছে।
এর মধ্যে উল্লেখযোগ্য কী কী ছিল? মাদ্রাজ নেটিভ অ্যাসোসিয়েশন, দাদার ভাই নৌরোজি আর খারসেবেলজি কামার লন্ডন ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন, এই নামগুলো দেওয়া রয়েছে। গোপাল হরি দেশমুখের পুনা সার্বজনিক সভা, মাদ্রাজ মহাজন সভা, এইগুলো নাম কিন্তু আমরা পাই। বেশ, এরপরে যে বঙ্গভাষা প্রকাশিকা যে সভাটা, আমরা এর সম্পর্কে জানবো। এরপরে আছে জমিদারি সভা আছে, ভারত সভা আছে। ধীরে ধীরে ছোট ছোট করে আমরা কিন্তু একটা একটা করে জানবো, সময় লাগুক কিন্তু ভালোভাবে বোঝো। দেখো, এই বঙ্গভাষা প্রকাশিকা যে সভা রয়েছে সেখানে কি ছিল আর এই সভার উদ্দেশ্য কার্যাবলী কি ছিল এটা করতে হবে। কেননা আমরা জানি গতবারের ইতিহাসের প্রশ্ন কিন্তু একদম পুরো বই থেকে ছাঁকা তোলা দিয়েছিল, কিন্তু মানে কোনো সাজেস্টিভ কিন্তু কোনো কিছু চলবে না। ভালো রকমভাবে যদি বইটাকে পড়ে থাকো তবেই ইতিহাসের প্রশ্ন উত্তর করতে পারবে। ইতিহাসের বইটাকে ভালোভাবে কিন্তু পড়ো, আমি বারবার বলছি। দেখো, 1836 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বর বঙ্গভাষা প্রকাশিকা সভা গঠিত হয়। কবে গো? 1836 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বর, পুরো মনে রাখবে। এই সভার বৈশিষ্ট্য হচ্ছে কি, বুদ্ধিজীবী উদারপন্থী জমিদারদের প্রতিবাদী সভা হিসাবে এর উত্থান, প্রতিবাদ। তারপর হচ্ছে ঢাকির জমিদার কালীনাথ রায়চৌধুরী, প্রসন্ন কুমার ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর এবং রামমোহনের কিছু অনুগামী এই সভা গঠন করেছিলেন। তাহলে এটা বলতে পারো যে এই সভা কারা গঠন করেছিলেন, এই কয়েকজনের নাম বলে দেবে। গৌরীশঙ্কর তর্কবাগীশ ছিলেন প্রথম সভাপতি। তাহলে এটা পরীক্ষায় পড়তে পারে, যদি বড় না পড়ে তাহলে তোমরা শর্টগুলো ভালো করে করে রাখো। এবং দুর্গাচরণ তর্ক পঞ্চানন ছিলেন এর প্রথম সম্পাদক বা সচিব। তাহলে সভাপতি ছিলেন কে? গৌরীশঙ্কর তর্কবাগীশ, আর দুর্গাচরণ তর্ক পঞ্চানন ছিলেন প্রথম সম্পাদক। বেশ, একজন প্রেসিডেন্ট ছিলেন আর একজন সেক্রেটারি ছিলেন, এ দুজন আলাদা আলাদা। তা দেখো, এই সভার কিছু উদ্দেশ্য এবং কার্যাবলীটা আমরা জানবো।
প্রথমে বাংলা ভাষা সাহিত্যের উৎকর্ষ সাধন, তার মানে বাংলা ভাষা নিয়ে যত সাহিত্য রচনা করা যায় এই বঙ্গভাষা পত্রিকার প্রকাশিকা সভার এটা কিন্তু মূল উদ্দেশ্য ছিল। 2 নম্বর কি, সরকার দেশবাসীর স্বার্থ বিরোধী কাজ করলে তার বিরোধিতা করতে হবে। মানে যখনই সরকার দেশবাসীর স্বার্থের বিরোধ করে নিজের মতো মনের মতো যদি করতে চায়, তাহলে কিন্তু তার বিরোধিতা আমাদের করতে হবে। 3 নম্বর কি, রামলোচন ঘোষের উদ্যোগে সরকারের প্রস্তাব মতো নিষ্কর জমিতে কর আরোপ যুক্তিপূর্ণ কিনা তা আলোচনা করা। দেখো, যেই সব জমিগুলো তো আর করে আওতায় পড়ছে না, যে জমিগুলো কর দিতে হয় না, মানে বিশেষ করে হচ্ছে নিষ্কর ভূমি, আসলে ধরো যে জমিগুলো পড়ে আছে পতিত জমি, সেইগুলোতে কর নিয়ে কী করবে? যেখানে চাষবাস হয় সেখানে কর নিলাম, সেটা আলাদা বিষয় হয়। তাহলে সেই সমস্ত যুক্তিপূর্ণ কিনা, ওই যে আরোপ করেছে কর বটে নাকি, সেগুলো নিয়ে আলোচনা করা। আর ধর্মীয় ও অদৃষ্ট ইত্যাদি বিষয়ে সবাই আলোচনা না করা। তার মানে এই সভা সমিতিতে আমাদের কোনো ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা যেন না হয়, বা অদৃষ্ট, অদৃষ্ট মানে কি, যেটাকে আমরা দেখতে পাই না, ঠাকুর দেবতা, এগুলো তো অদৃষ্ট বিষয়, ভূত, এই সমস্তগুলো যেন সভাতে আলোচনা না হয় সেই দিকেও নজর রাখা। প্রতি বৃহস্পতিবার সদস্যদের সমবেত হয়ে দেশের পক্ষে ক্ষতিকর যে সমস্ত বিষয়গুলো রয়েছে, যে এই এই বিষয়গুলো কি হয় দেশের জন্য ক্ষতিকারক, সেই বিষয়গুলো আলোচনা করতে হবে এবং একমত হতে হবে। শুধু বিষয়টা আলোচনা করলেই হবে না, যতগুলো সভা এবং সমিতিতে লোকজন রয়েছে সেই বিষয়গুলোকে কি করতে হবে, মানে সেই সমস্ত মানুষদের একমত নিয়ে সেগুলোর বিরোধিতা করতে হবে। একমত হওয়া বিষয়টি দক্ষিণারঞ্জন মুখার্জির জ্ঞানান্বেষণ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এই দেখো একটা পত্রিকা যেখানে কিন্তু এই কার কি মত অভিমত এইগুলো প্রকাশ হয়েছিল। ধর্মমত নির্বিশেষে 5000 সদস্য এই ব্যাপারে একমত হয়েছিলেন। নিষ্কর জমির ওপর কর আরোপের প্রতিবাদে এই সভা জোরালো প্রতিবাদ করে। মানে যেগুলো নিষ্করের মধ্যে পড়ছে জমিগুলো, সেই জমিতে যদি কর না হয় তার বিরুদ্ধে আর কি। কবি সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত সংবাদ প্রভাকর পত্রিকাতে লিখেছিলেন, রাজকীয় বিষয়ের বিবেচনার জন্য অপর যে সভা হইয়াছিল তন্মধ্যে বঙ্গভাষা প্রকাশিকা ভাষাকে প্রথমা বলিতে হইবে। গবেষণা যোগেশচন্দ্র বাগল এর বৈশিষ্ট্য প্রসঙ্গে বলেছেন, বাঙালি তথা ভারতীয়দের বা ভারতবাসীর মধ্যে সর্বপ্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। দেখো এইখানেও বলছি, এই ক্ষেত্রেও কিন্তু এনাদের নাম কিন্তু তোমাকে কিন্তু করতে হবে, লিখতে হবে, কেননা তুমি এর বৈশিষ্ট্য প্রসঙ্গে এর বৈশিষ্ট্যগুলো তুমি পেলে কোথা থেকে? এই ভদ্রলোক গবেষক বলেছেন যোগেশচন্দ্র বাগল, তিনি এই কথাটা বলেছেন, এটা কোটেশনের মধ্যে রেখে দেবে। আবার আর একজন বলেছে, দেখো ডক্টর আর সি মজুমদারের মতে এর সদস্যদের মধ্যে ঐক্যের অভাব ছিল, ল্যাক অফ ইউনিটি এই সভার পতনের অন্যতম কারণ। দেখো তার মানে এই সভাটা চলেছিল ঠিকই, কিন্তু এই সভাটা আবার শেষ হয়ে গিয়েছিল। কেন? কেননা ঐক্যের অভাব ছিল। হ্যাঁ, ঐক্যতা ছিল না।
ওর মধ্যে ঐক্যতা ছিল না।
এবারে দেখো এক স্বাভাবিক বিষয়, একজন থাকলে তো ওই যা ভাববে সেটাই করবে, দুজন থাকলে কি হয়, ডিসকাশন ভালো হয়। তিনজন যখনই হয়ে যাবে না তখনই গোল হয়ে যায় কোনো জিনিস, গোলযোগ শুরু হয়। চারজন হয়ে গেলে বা মহাগোলযোগ শুরু হয়। তারপরে যত বাড়তে থাকে তুমি ওই কথা আনতে পারবে না। কেন দেখো যতজন বাড়বে ততজনের মত কিন্তু আলাদা আলাদা হবে, এটা স্বাভাবিক। আর একজনাকে নিয়ে তো আর সভা সমিতি তৈরি হয় না। সেই রকমই তাই তুমি যে কোনো কমিউনিটিতে দেখো, সভা সমিতি বা এই সমস্ত জিনিসগুলোতে সবার কিন্তু মতের বিরোধিতা থাকবে। এমনকি সরকার যখন গঠন হয় পুরোপুরি 100% ভোট পেয়ে কিন্তু কি হয় না, নির্বাচিত হয় না। 50%-এর নিচেও কিন্তু দেখবে অনেকে ভোট কিন্তু পায়। তা এইরকম ব্যাপার কিন্তু থাকে। এর পরের ইয়েটা আমি জমিদারি সভাটা পরের দিনে পড়াবো, জমিদারি সভা এগুলো আজকে এই অবধিই ছিল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।